যাচ্ছি মোহাম্মদপুরে একটি প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari। এই almari টা আমার একজন সম্মানিত কাস্টমার সামি ভাই অর্ডার করেছিলেন। তো চেষ্টা করেছি ওনার মন মতো করে তৈরি করে দেওয়ার জন্য, কালারটা করে দিয়েছি ওনার মন মতো। তো উনি কিন্তু র অবস্থা দেখেছে, র অবস্থা দেখার পরে উনি যখন বলেছে ওকে ঠিক আছে, তারপরে আমরা কালার করেছি। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি বেস্ট জিনিসটা কাস্টমারদের দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে। তো দীর্ঘদিন ধরে কিন্তু চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। যারা প্রেসিডেন্সিয়াল furniture কিনবেন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, তারা অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো ওনার যে almari টা নিয়েছেন ওই almari টা আমি একটু দেখাই দিই। তো উনি নিয়েছেন এই প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari টা। এই almari টা রাজকীয় সিস্টেমে সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই almari টা 6 ফিট 7 ফিটের সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে খোদাই করে কাজ করা হয়েছে। ডিজাইনের কাজগুলো দেখলেই বুঝতে পারবেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য, সবারই পছন্দ হবে। যারা লাক্সারিয়াস বেস্ট furniture কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউবে ভিজিট করতে পারেন, আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। চেষ্টা করেছি বেস্ট জিনিসটা কাস্টমারদের দেওয়ার জন্য। তো আমাদের এই যে চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো আমাদের কিন্তু কাঠের মধ্যে সব ফার্নিচারের ফাইবার আছে। এটা পার্ট বাই পার্ট আপনারা চাইলে আলাদা করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। তো এটার পিলারটা দিয়েছি 3 3 মোটা পিলার নিয়ে করা হয়েছে রাজকীয় সিস্টেমে। এই প্রেসিডেন্সিয়াল almari টা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে 80,000 টাকায়। তো আমি ভিতরে যে কাঠটা দিয়েছি ওইটা আমি আপনাদের দেখাই দিই। আমাদের এখানে কিন্তু কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। এটার ভিতরে দিয়েছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। তো এটার ভিতরে আমরা দিয়েছি ডোয়ার সিস্টেম, ইনশাআল্লাহ কোনো যারা লাক্সারিয়াস furniture কেনাকাটা করতে চান অবশ্যই করতে পারেন। তো আমাদের ভিতরে স্পেসটাগুলো দেখতে পাচ্ছেন। তো এটার আমি একটু স্পেসটা দেখাই দিই আপনাদের। এটার সেলফগুলো দিয়েছি 1 ইঞ্চি কাঠের ভিতর না, এটা সেলফগুলো চিটাগাং গামারি কাঠ, ওখানেও দিয়েছি চিটাগাং গামারি কাঠ, সম্পূর্ণ কাঠের উপরে নিয়েছি, কোনো ফ্লাইবোর্ডের অপশন দিই নাই, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন টিকসই না। ভিতরে স্পেসটা দেখতে পাচ্ছেন কতটা বড়। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কত লাক্সারিয়াস সিস্টেমে গর্জিয়াসভাবে করা হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আর এটার কাঠ দিয়েছি 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে, রাজকীয় সিস্টেমে করা হয়েছে। তার সাথে এটার হাতুলটা দিয়েছি বেস্ট কোয়ালিটির হাতুল, তালা দিয়েছি বেস্ট কোয়ালিটির তালা, দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো almari টার প্রাইস 80,000 টাকা পড়বে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন করে। কালারটা করেছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা চাইলে আপনার পানিতে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। 80,000 টাকায় রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে এই প্রেসিডেন্সিয়াল almari টা পেয়ে যাচ্ছে। পার্ট বাই পার্ট আপনারা আলাদা করতে পারবেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট জিনিসটা আমাদের আউটলেটে ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। তো তারপর আরেকটা আছে প্রেসিডেন্সিয়াল walshokis. এই ওয়াল শোকেসটা হচ্ছে এটা আপনার দুই বারান্দা walshokis আমরা নামকরণ করেছিলাম। এই ওয়াল সুইচটার ভিতরের ডিজাইনগুলো দেখেন কতটা নিখুঁতভাবে খোদাই করে কাজ করা। আর এখানে আমরা গ্লাস সিস্টেম করে দিয়েছি আর সেলফগুলো দিয়েছি, আপনার সাজুগুজু এভরিথিং এটার ভিতরে রাখতে পারবেন। তো এই রাজকীয় ওয়াল ড্রেসিং টেবিলে নিতে চাইলে এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 45,000 টাকায়। রিজনেবল প্রাইজে এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। তার সাথে আপনার হচ্ছে দুইটা ড্রয়ার দিয়েছি, দুইটা পাল্লা দিয়েছি। তো তারপর একটা পাঁচ চাল walshokis আছে, এই পাঁচ চাল ওয়াল সুইচটা দেখতে পাচ্ছেন। এই পাঁচ চাল ওয়াল সুইচটা কোয়ালিটি সম্পূর্ণভাবে করা হয়েছে। তো এই পাঁচ চাল ওয়াল সুইচটাও নিতে পারেন আপনারা। তো এই পাঁচ চাল ওয়াল সুইচটার সেম প্রাইস, এটা 35,000 টাকা পড়বে। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। তো আমাদের ফার্নিচার ইউজ পরিমাণ ফার্নিচার আছে, সম্পূর্ণ সলিড সাচা চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো যারা ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনতে চান আর আপনারা হচ্ছে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট জিনিসটা আপনার EVA furniture ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ঘুরে যাবেন চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। অবশ্যই অবশ্যই ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।